গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমি তো খুবই ভালো আছি। আজ এক জায়গায় এসেছি, সেটা হলো পার্কে। এটা পার্কের বাইরের জায়গা, ঢোকার আগের জায়গা, মানে পার্কে ঢুকবো তার আগের জায়গা, মানে ঢুকছি পার্কে। আর দেখো এই ধার ধার করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে পার্কের ঢোকার আগে জায়গাটা, দেখে নাও কেমন জায়গাটা বলো। ঢুকে যাচ্ছি পার্কে এবার। এবার পার্কে আমি মানে ঢুকে যাব, মানে এই তো মেন গেট, এটা দেখতে পাচ্ছ, এটা মেন গেট। অ্যান্ড আমি এবারে ঢুকে গেলাম পার্কে। দেখো দেখো একটা বাচ্চাদের খেলনা জায়গা। আমি কিন্তু খুব বাবুকে মিস করছি, কারণ বাবুর আজ পরীক্ষা বলে আমি এসেছি। মানে সব মাগুলোই আসে, আমাদের বান্ধবীগুলো ছেলেদেরকে বাচ্চাদেরকে দিয়ে আসে স্কুলে পরীক্ষা যেদিন থাকে সেদিন আমরা এখানে পার্কে বসে থাকি সবাই মিলে একসঙ্গে। কিন্তু বাবু নেই বলে খুব খারাপ লাগছে, কারণ বাবুকে একদিন আনবো এই পার্কে ঘুরতে। দেখে নাও যায়, এটা সব বাচ্চাদের খেলনার জায়গা। এই তো মর্নিং ওয়াক করছে দাদা দিদিরা সবাই। দেখো সব কেউ বসে আছে, কেউ মর্নিং ওয়াক করছে। মানে পার্কে এই পরিবেশটা মানে খুবই ভালো, মানে আমার এই পার্কটা আমার খুব ভালো লাগে। আমি যখনই আসি, মানে এই পার্কে আমি মানে স্কুল এলে, আমি যদি থাকি স্কুলে, আমি পার্কে আসি প্রথমে। দেখো, দেখে নাও জায়গাটা কেমন লাগছে তোমাদের, বলো কেমন লাগছে। দেখো এখানে পার্কে মানে প্রচুর লোক, প্রচুর জন মানে এখানে মর্নিং ওয়াক করে, দেখতে পাচ্ছ তো? দেখো খুব সুন্দর জায়গা, নিরিবিলি জায়গা, দারুণ জায়গা। মানে এখানে একবার এলে মন জুড়িয়ে যায় আমাদের, জানো। বেশ পার্কটা আমি ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এবার বলো <clears throat> বন্ধুরা, কেমন লাগলো পার্কটা, কমেন্ট কিন্তু জানাবে কেমন। আমি কমেন্টের রিপ্লাইয়ের জন্য রইলাম। Good bye.